চলে আসছি ঘুরতে, আজকে দোকানে নেই, চলে আসলাম মিঠামইন ঘুরতে। তো আমরা এখন হাওরে। আমাদের ম্যানেজার কিন্তু ঘুম পাড়তেছে। এই হলো দোকানের ম্যানেজার। ম্যানেজার কিন্তু আমাদের নৌকার মাঝির সাথে ঘুমে ব্যস্ত। হাত উঁচা করে হাই দাও রাত্রে। তো সাথে আছে আমাদের আঙ্কেল আছে, এই পাশে আঙ্কেল, এই পাশেও, এবং আছি আমি। মিঠামইন হাওর, হাওরের ফিল নিতে চলে আসলাম আজকে। গ্রামগঞ্জে তো অনেকই ঘুরলাম, আজকে চলে আসছি হাওরে। প্রচুর পরিমাণে আজকে বাতাস, মেঘলাচ্ছন্ন আকাশ। তো এখানে মনে হয় মাছের ঝাড় দিছে। যাই হোক, লাইফে ঘোরাঘুরির প্রয়োজন আছে। ইয়ারগান লাভার ভাইরা যারা আছে, তারা তো এমনি ঘুরতে ভালোবাসি। প্লাস আজকের লাইফটা হলো ঘোরাঘুরি নিয়ে। তো যতক্ষণ আমরা লঞ্চে আছি ততক্ষণ পর্যন্ত লাইভটা চলবে। হাওরের অপরূপ দৃশ্যগুলো ক্যাপচার করব। তো হাওরে কিন্তু কোনো পাখি দেখতেছি না, হাওরে পাখি নাই। না, এক ভাই কোশ্চেন করছেন শুট করতে আসছি কিনা। না ভাই, আজকে কোনো শুটিং প্রোগ্রাম নেই। তো শুটিং এর জন্য না, আজকে আমরা নরমালি আসছি ঘুরতে। তো শুটিং এর প্রোগ্রাম হবে আরো পরে। এখন শুটিং এর প্রোগ্রাম, পানি তো কম, যার কারণে এখন সম্ভব না। আমরা শুটিং এর জন্য ইনশাল্লাহ কিছু হয়তো আগামী মাসে আবার আসবো। তো প্রচন্ড বাতাস, খুব ভালো লাগতেছে ঘুরে। যাই হোক, পিছনের ক্যামেরাতে বোঝা যায় না কথা। তো আমাদের Shooting Sports EXO Series শপের ম্যানেজার কিন্তু খুব চিলে আছে, দেখছেন নি ওর অবস্থা? রাব্বি কিন্তু খুব চিলে আছে। এই যে ও হলো Shooting Sports EXO Series শপের ম্যানেজার। যাই হোক, ও যে ভাবে আছে।
এটা বলার বাইরে। তো হাওরে প্রচুর বাতাস, প্রচুর পরিমাণে বাতাস, প্লাস হলো অনেক চেয়ার ধরে এই যে উড়ে যাইতেছে, যে অবস্থা। তো আমরা মোটর সাইকেল নিয়ে ট্যুরটা দিছিলাম, তো ইনশাল্লাহ আবার আসবো আমরা শুটিং প্র্যাকটিসের উদ্দেশ্যে হাওরে। তো ইয়ারগান লাভার ভাইরা যারা আছেন হাওর অঞ্চলে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। যাদের বাসা হাওর অঞ্চলে তারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের হাওর অঞ্চলে ঘুরে গেলাম। দু একটা সাদা বক ছাড়া কিছু নাই হাওরে, কিন্তু এখনো কিন্তু হাঁস টাসের দেখা পাই নাই। ওই মনে হচ্ছে অনেক দূরে একটি এই গাছের পিছনে একটি পানকড়ি, হ্যাঁ, গাছের উপরে একটি পানকড়ি আছে, গাছের উপরে। অপরূপ দৃশ্য। তো এখানে শুটিং প্র্যাকটিসে আসলে যা মজা হবে। রাস্তা, ওই যে ব্রিজ দেখা যায়। তো এই পাশ থেকে মনে হয় এটা হাওরের মাঝখান দিয়ে একটি রাস্তা গেছে, রাস্তাটা এখন তলিয়ে গেছে। যাই হোক, একটি ব্রিজ দেখা যাইতেছে অনেক দূরে।
মোটর সাইকেল নিয়ে ওই ব্রিজের উপরে উঠে বসে থাকা লাগবো দূরে। মিঠামইন হাওরে কাদের বাসা? এয়ারগান লাভার যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন। যাদের বাসা মিঠামইন তারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের হাওরে ঘুরতে আসলাম, Shooting Sports EXO Series Shop থেকে চলে আসছি হাওরে ঘুরতে। দূরে একটি সাদা বক দেখা যাইতেছে, একটা সাদা বকের দেখা পাইলাম, ওই যে।
এই যে তাও বাড়ি করছে, এখন ধানের আমাদের দিকে এই বাড়ি করে।
এ হলো আমাদের শুটার মেম্বারগণ, এক একজন কিন্তু প্রো লেভেলের শুটার এরা। আমাদের ম্যানেজার যে ঘুমে আছে, এর ঘুম কেমনে ভাঙামু ভাবতেছি। এর কি একটা ক্রেট অথবা এমএক্স দিয়া একটা হেডশট করে দিবে নাকি ম্যানেজার রে? কমেন্ট করেন তো ভিউয়ার্স। এখানে একটা বাড়ি ঘর দেখা যাইতেছে মাঝখানে।